যিনি কথা না বললে মনে হবে যে একটা অতৃপ্তি থেকে যাবে, যিনি এত সুন্দর করে কঠিন কথা বলেন হেসে হেসে, কিন্তু আমাদের সবার প্রিয় কবি স্যার জনাব মোহাম্মদ কবির হোসেন, সহযোগী অধ্যাপক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, ঢাকা।
না, আজকে আর কোনো কথা টথা নাই, কথা টথা শেষ। কথার সময় ছিল হলো যে বিফোর লাঞ্চ, এখন আসলে হচ্ছে আনন্দের সময়। আপনারা এখন ঘুরবেন, বার্ডের বিভিন্ন জায়গা দেখবেন, যেটা ওই যে আমাদের মাহবুব স্যার বললো, ওইটাই সত্যি। হ্যাঁ, সম্মানিত অতিথিবৃন্দ এবং আপনারা, আপনারাই আসলে আয়োজক, আপনারাই পার্টিসিপেন্ট, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আসলে আমরাও একেবারেই যে টিচার এম্পাওয়ারমেন্ট নিয়ে যখন দুই হাজার দশ বারোতে কাজ শুরু করি, আমাদের চাওয়া ছিল এটাই যে শিক্ষকরা এরকম প্রোগ্রাম আয়োজন করবে, তারা দিন ভরে আনন্দ করবে, শিক্ষা নিয়ে চিন্তা করবে, তারা মতামত দেবে। তো ওই জায়গাটাতে আপনারা এসে পৌঁছেছেন, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। একটু শুধু যেটা বলবো সেটা হচ্ছে, এই সবাই কি রেকর্ড টেকর্ড করতেছেন নাকি এগুলো? না, রেকর্ড টেকর্ড করবেন না, মোবাইল টোবাইল বন্ধ করেন, বন্ধ একটু একটু বন্ধ রাখেন কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য মোবাইল টোবাইল বন্ধ করে দেন, একটু মানে আনঅফিসিয়াল কথাবার্তা বলি, ছবি তোলেন কিন্তু রেকর্ড টেকর্ড করেন না, হ্যাঁ।